বলতে লজ্জা লাগছে আমি ঘাটাল বাসী পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান ঘাটাল এখন রক্তাক্ত দেখুন সেই ছবি জানা যায় শিশু মেলার রাস কার হাতে থাকবে তাই নিয়ে লঙ্কা কাণ্ড বাঁধল পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান ঘাটাল বেশ কয়েকদিন আগে প্রাক্তন বিধায়ক শঙ্কর ঘাটাল শিশু মেলা কমিটি করার উদ্যোগ নেন আর আপত্তি তুলে দীপক অধিকারীর দলবল আজ ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে শিশু মেলা কমিটি গঠনে দুই পক্ষের জমায়ে ছিল আর সেই বৈঠকেই হাজির থাকবেন সাংসদ দীপক অধিকারী তথা দেব দুপুর একটা কুড়ি নাগাদ সাংসদ দেব স্টেডিয়ামে পৌঁছালেই শুরু হয়ে যায় দেবকে ঘিরে বিক্ষোভ এবং উত্তেজনা এত চরমে পৌঁছায় যে স্টেডিয়াম ছাড়তে বাদ অধিকারী তথা দেব শুরু হয় তুমুল উত্তেজনা অনুগামীদের মধ্যে চলে হাতাহাতি ঠেলাঠেলি লাঠির ঘায়ে মাথা ফাটে বেশ কয়েকজন তৃণমূল সমর্থকদের এমনকি আহত হয়েছে অনেকেই পরে ঘটনার পরিস্থিতি সামাল দেন ঘাটাল থানার পুলিশ ছিল <laughs>

দেখতে পাচ্ছে প্রশ্নে সেই ছবি আমি সংবাদে পথে দেখাচ্ছি বিশাল পুলিশ বাহিনী এসে এই যে গন্ডগোল মেলা কমিটিকে নিয়ে তৈরি করা নিয়ে যে গন্ডগোল শুরু হয়েছিল সেই গন্ডগোলকে সামাল দেওয়ার জন্য কিন্তু ঘাটারের বিশাল পুলিশ বাহিনী ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন দেখতে পাচ্ছেন একেবারে খন্দ বেড়ে গেছে এই মুহূর্তে তোরা হটালে জড়মি স্টেডিয়াম থেকে স্টেডিয়ামে যখন তোরা খন্ডজিতেতে গিয়েছিস তোরা চারি সাইড ছবি দেখতেছিস না তুমি মাস্টার বাচ্চা পুলিশ স্যার আম্মা রাস্তা আবার দেখুন নি হয়েছে তোরা কি করছিস ভাড়াল ধারা বিশাল পুলিশ বাহিনী এসেছেন উপস্থিত হয়েছেন সংকট দলের যে তার যে গোষ্ঠী তিনি কিন্তু এখানে যারা যারা এসেছিলেন তাদের জন্য মাংস ভাত রান্নার ব্যবস্থা করা হয়েছিল লাঠির পরিস্থিতি তৈরি হয় তাতে করে কিন্তু এইভাবে দেখতে পাচ্ছেন ভাত এবং মাংস শুরু হয়ে গেছে ভালো হয়েছে খাবারের একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল ভাত এবং মাংস তার সাথে সাথে কিন্তু অন্যান্য তৈরি তরকারি করা হয়েছিল দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি একেবারে কিন্তু এই গন্ডগোলের পরিস্থিতিতে ভাত এবং মাংস কিন্তু ঢেলে দেওয়া হয়েছে এবং চরম আকার ধারণ করেছে এখানে

এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয় আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করছি শান্তি বোঝায় রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ারকে এইসব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিলো আপনারা ছিল না আমি কোনোদিনই আমি সিএম এর কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন কে আমরা সব ঝামেলা মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশও কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কে যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তাহলে প্রোডাক্টের দামও বাড়বে সেটাকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলে তার জন্য খুব দুঃখজনক আশা করি শুনতে পেলাম কি সকাল থেকে একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পথ থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় টিএমসির লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শখ তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখেন ঘাটালে এই রূপটা নয় আপনি খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটাল রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনও শান্তি প্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি যে আমরা এটা রিকভার করবো এবং শান্তি বজায় রাখবো এবং আমার মনে হয় কে এই শান্তি বজায় রাখার জন্য আমার যা যা করেন এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় কি তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্র সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা বাস তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই খুব মানে আমাদের সবাইকে একটু ভাবতেছি মেলা হবে মেলা হবে কারণ এইটা রাজনৈতিক মেলা নয় একটা ছোট একটা গোষ্ঠী ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা একটা ইভেন্ট যেখানে সবাই আসে এনজয় করতে চায় আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটালের উপরে চাপিয়ে দিতে চাই না আফকোর্স উই হ্যাভ টু রিকনস্ট্রাক্ট দা হোল শান্তিপ্রিয়ভাবে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলা মেলার উপরে অসা যাতে না হয় মানুষ যারা ঘাটালে বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা এখন তো এটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না ঘাটালের চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কে ঘাটালে এটা চলতো না একটা একটা ডিফারেন্টলি একটা প্রস্যাপ হয়েছে সেটা আমরা রেক্টিফাই করবো কোথায় ভুল হয়েছে কেন হলো হ্যাঁ প্রশাসনে কী ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমা সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারতো প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম কি এইটা সকাল থেকে চলছে ভিতরে লাঠি রাখা ছিল তো প্রশাসন সেটা কেন টেক কেয়ার করেনি সেটা আমার মনে হয় কে সেটা প্রশাসন দেওয়ার থেকে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে হচ্ছে আমি আটকানো বা আমি ভালো রাখার জন্য আমার ডিস্টার এখানে আছে আমরা বারোটার সময় সব মিটি দিয়ে এই যে এতদিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাঘ এই সব আমি এখনও থাকতে চাইনি আমি আর বলছি এই মেলাটা হোক কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেট থেকে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটা যে বেশি ট্যান্ডেল চলে গেল যে বেশি ট্যান্ডেল কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে আলটিমেটলি সাধারণ মানুষের পকেট থেকে বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিং আগের যে কমিটি সেটা আপনার মিটিংয়ে যখন ডাক পড়েছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্কর যেদিন হওয়ার কথা ছিল তার রাত ফোন করি আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো আমাকে দরকার নেই আমি সত্যি এটা বলেছি আমাকে দরকার নেই কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল কমিটির মধ্যে আগে ছিল তাদেরকে নিয়ে না করো কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয় এটা কারো একার মেলা নয় এটা ঘাটলের মানুষের মেলা কিন্তু সকালবেলা উঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তফ হয়ে গেছে সেক্ষেত্রে ওপর দ্বন্দ্বটা শুরু হয় এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে হয় আমাকে সবাইকে নিয়ে চলা আমি সেইটার জন্যই আজকে এখানে আসা কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু শঙ্করবাবু যেন রক্ষা হয় এবং যারা ঘাটালে মানুষের সারা বছর পরিষেবা দেয় হয় না কখনো রক্ত শিবির মারে রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা আক্লান্ত অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায় আমার সেই জন্য এখানে আসে আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন আপনি শঙ্কর দা তারপর কি এমন ঘটলো যে এই পরিস্থিতি এখনো শখ মানে আমার আমি এখনো বুঝে উঠতে পারলাম না আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি যে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তাই তোমার দায়িত্ব তোমাকে এটা টেক কেয়ার করতে হবে তোমার তারা মালাঘাটে কি সিদ্ধান্ত হয়েছে বলুন না কোলাঘাটে কোলাঘাটে সিদ্ধান্ত হয়েছিলো কি দুটো জন দুজনেই শঙ্করবাবু যে নিজের যেই চাইছিল সেই পক্ষটাও মানা হলো যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে এই লিস্টটা এইভাবে হলে ভালো হয় দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের ইনফ্যাক্ট জয়েন্টলি প্রেস কনফারেন্স ব্যবহার করার কথা ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য এই কথাগুলোই বলার কথা ছিল কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই ঘাটালের মানুষকে বলতে চাই আমি দুঃখিত এটার জন্য এই এই ঘটনা ঘটে যাওয়ার জন্য কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না দেব সাংসদ থাকুক বা না থাকুক আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না গৌরময় মেলা শিশু মেলা ঘাটালের আবেগের মেলা এই মেলাকে নিয়ে তৃণমূল কংগ্রেস রাজনীতি করছে এই মেলাকে নিয়ে তৃণমূল ব্যবসা করছে কে সাহস দিয়েছে কোন অধিকারে করছে ক্ষমতায় আসার পর থেকেই এই মেলাকে নিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাত করছে লুট করছে সেই আবেগ সেই নেশা এই চুরি করার একটা নেশা এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের মধ্যে রয়েছে যার জন্য আমরা দেখেছি দু সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত শঙ্করবাবু নিজের হাতে মেলা করেছে এবং লক্ষ লক্ষ টাকা আত্মসাত করেছে তারপরে দেবের গোষ্ঠী জোর করে সে মেলা কমেডি থেকে শুরু করে মেলা পরে দেবের গোষ্ঠী সাংসদবাবুর গোষ্ঠী মেলা দু বছর করেছে তারাও লক্ষ লক্ষ টাকা আত্মসাত করেছে এই যে টাকার নেশা এই নেশা এখনও ভুলতে পারেনি তাই দুই গোষ্ঠীর মধ্যে লড়াই সন্ত্রাস মাথা ফাটানো থেকে শুরু করে অনেক কিছু হয়েছে কারণ সবাই দুটো গোষ্ঠী বুঝে গেছে এই মেলা করলে কত কত টাকা লুট করা যায় কত লক্ষ টাকা ইনকাম হয় তো সেই জন্যে আজকের এই লড়াই তো আমরা চাই ঘাটালবাসীর আবেগের মেলা ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হোক বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি যদি না ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হয় মেলা চলাকালীন হয়তো সাধারণ মানুষের প্রতি এভাবে অন্যায় অত্যায় হতে পারে সাধারণ মানুষদের পর সন্ত্রাস হতে পারে তারা খুন জখম হতে পারে তো সেই জন্য আমরা বলবো ঘাটালবাসীর মেলা ঘাটালবাসীর হাতে ফেরত দেওয়া হোক